আমাদের জেলার এআরসিএস সাহেব উপস্থিত আছেন, ব্যাংকের অন্যান্য ব্রাঞ্চের ম্যানেজার সহ আধিকারিকরা সবাই বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের এখানে উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সাহেব এবং জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুজিত মুখোপাধ্যায় সহ আমাদের জেলার জেলা পরিষদের উপাধ্যক্ষ ম্যাডাম চুমকি মুখার্জি উপস্থিত আছেন এবং ব্লক এবং গ্রাম পঞ্চায়েত স্তরের মানুষজন উপস্থিত আছেন। দীর্ঘদিনের আমাদের চাওয়া পাওয়া ছিল, আমাদের বাড়ির ছেলে ব্যাংকের চেয়ারম্যান হওয়ার পর আমরা মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, মাননীয় পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী, মাননীয় সমবায় মন্ত্রী, তাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করি এবং চিঠি দিয়ে আমাদের এখানে একটি ব্রাঞ্চ এবং দুটি এটিএম এর জন্য অনুরোধ জানাই এবং চেয়ারম্যানের তৎপরতায় আমরা এত তাড়াতাড়ি ইতিমধ্যে আমরা দুটো এটিএম কে আজকে উদ্বোধন করব, মানুষের হাতে মানুষের ব্যবহারের জন্য তুলে দেব। এবং আমার আশা এবং আমার ব্যক্তিগতভাবে আমার পাশে দাঁড়িয়ে আছেন চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব যে আমাদের এখানকার যে ব্যাংকগুলো, যে ব্রাঞ্চগুলো, সেগুলো প্রফিটেবল ব্রাঞ্চ হয়। আমাদের পাণ্ডবেশ্বরে আছে, ইতিমধ্যে আমরা পাণ্ডবেশ্বরে আমরা খুবই শীঘ্র আমরা ব্যাংকের যে শাখাটিকে স্থানান্তরিতকরণ করব আমরা, এবং আমাদের উখরা ব্রাঞ্চও ঠিক আছে। আমরা মাননীয় চেয়ারম্যান এবং সিইও ম্যাডাম এখানে উপস্থিত আছেন, তার কাছে অনুরোধ জানাবো যে আমাদের একটা পূর্ণাঙ্গ এখানে শাখা ব্রাঞ্চ বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের খোলার জন্য আমরা তার জায়গার ব্যবস্থা করে দেবো, আমাদের যদি দায়িত্ব দেওয়া হয়, এবং তাতে আমাদের এই এলাকার গ্রামীণ এলাকার মানুষের বর্ধমান কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে যে নিবিড় সংযোগ এবং বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেই এলাকার মানুষ পাবেন। তাই আমাদের কাছে আমাদের অনুরোধ রইল যে আমাদের এখানে সমবায় ব্যাংকের এবং কেন্দ্রীয় ব্যাংক, আমাদের বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক দুটি জেলার কেন্দ্রীয় ব্যাংক, আমরা এখানে একটা শাখার জন্য আবেদন করছি। আমরা আশা করব যে মাননীয় চেয়ারম্যান সাহেব তার বক্তব্যে নিশ্চয়ই আমাদেরকে আশ্বাস দেবেন এবং যথাশীঘ্র এলাকার মানুষের অত্যন্ত গর্বের বিষয় যে আমরা চানচাকরি প্রকল্প একটি আমাদের ব্লক অফিস সংলগ্ন এটিএম বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের এবং আমাদের লাউদোহা এই বালিজুড়িতে বালিজুড়ি গ্রামে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের একটি এটিএম, আমাদের আপনাদের সামনে আমাদের ছোট্ট একটা মার্কেটিং কমপ্লেক্স এবং সেই সঙ্গে আমাদের পাণ্ডবেশ্বর টু ইয়ে জয়দেব, পাণ্ডবেশ্বর জয়দেব আমাদের নতুন বাস রুট চালু হচ্ছে আজ থেকে, তারও আজকে এখানে শুভ উদ্বোধন হবে।
একটি সুন্দর এই মুহূর্ত এবং এটিএম আপনাদের জন্য শুরু করেছেন।
এবং আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি এবং সবাইকে সঙ্গে থাকা।
আর এই পুজোর দিওয়ালির মরশুমে একটি সুন্দর অফার দিয়েছে আমাদের জন্য।